Hey everyone, welcome to Sampriya's activity and welcome to my another blog. তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ। গুড মর্নিং। সকাল সকাল ব্লগটা শুরু করছি, এখন মোটামুটি নটা বাজে। তার আগে উঠে গেছি আর একটা অর্ডারও ছিল, সেটাও ছাড়তে হলো। তো চলো তারপর বাকি দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো।
এটা কে আছে রে?
তোমার এটা তোমার ঠাম্মি, তোমার ঠাম্মি কই? এ বাবা গন্না খাবে মাম্মা, এটা কে খাবে? কে খাবে এটা? ইচ্ছে খাবে? আবার তোমার খিদে পেয়েছে মা? খিদে পেয়েছে তোমার? খিদে পেয়েছে? খিদে পেয়েছে? হ্যাঁ হলো, বলে খিদে পেয়েছে তো, এখন তো বললে তুমি খিদে পেয়েছে। ও হাত দিনে গরম, উ লাগবে, উ লাগবে মা, দাঁড়াও দাঁড়াও, উ উ উ উ উ উ লাগবে, উ লাগবে, ও বাবা।
তো সকালবেলা মাম্মার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ঘুম থেকে ওঠার পরেই ও চলে গেছিলো ঠাম্মির ঘরে। ঠাম্মির ঘর থেকে ঘুরে এসে তারপরে এই ঘরে এসে সমানে দুষ্টুমি চলছে, এটা ফেলা ওটা ফেলা। তো তার মাঝখানেই আমি ওকে খাইয়ে নিলাম। আমার ওদিকে কাজ কমপ্লিট করার পর এখানে ওকে খাওয়ার জন্যই আর কি ডাকছিলাম, যেটা তো দেখলেই তোমরা। তো আসবে না আসবে না করে এই সমস্ত জিনিস নিয়ে দুষ্টুমি চলছিল। তো অনেকক্ষণ এই সমস্ত চলেছে, তারপর ওর সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হলো।
ভেরি গুড, চলে এসো চলে এসো মা, চলে এসো মাম্মা, আসো সোনা মা, সোনা মা চলে এসো সোনা মা। আচ্ছা আচ্ছা আসো আসো আসো। কি মা এটা কি পেয়েছো তুমি তুললে? কোথা থেকে কি পেয়েছো এগুলো? এগুলো তোমার পায়ও পাও খুঁজে খুঁজে। আসো। না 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 আর যেতে দেবো।
ব্যাস মাম্মার সব কাজ কমপ্লিট সকালবেলার। এবার আমি চলে এসেছিলাম যেটা বিছানার চাদরটা চেঞ্জ করব আজকে, তো সেটাই করছিলাম। আর এই যে চাদরটা দেখছো, এটা আমি জাস্ট দুদিন আগেই কিনে নিয়ে এসেছি। ওটা আমি মার্কেটে যখন গেছিলাম ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু তখন আর করা হয়নি। তো ভাবলাম যে আজকেই ভালো করে দেখিয়ে দিই। এই যে চাদরটা দেখছো যে মানে পুরো মানে সেট রয়েছে আর কি, দুটো বালিশের মানে মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার যেমন হয় আর কি, ওরকম সেট দিয়েছিল। আর একটা আমাদের যেহেতু দুটো কোল বালিশ থাকে, তো ওই একটা আমি ওর কাছাকাছি কালারের নিয়ে নিয়েছিলাম যাতে দুটো রাখা যায়। তো দিদিকে সেটাই আমি বলছিলাম এখানে, ও এখানে জিজ্ঞেস করছিল যে দুটো দুটো কভার তো সাধারণত থাকে না, একটা কোলবালিশের কভারই থাকে। তো এই যে বেড কভারটা হলুদ কালারটা বেশ পছন্দ হয়েছিল, ডিজাইনটাও খুব ভালো লেগেছিলো, আর সেই জন্যই এটা নিয়েছিলাম। আরও আর একটা নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে পরে আবার যখন ওটা ইউজ করবো মানে পাতবো আর কি বিছানায়, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা কিন্তু জানিও তাহলে আমার এই বেড কভারটা কেমন হয়েছে, দেখতে সুন্দর হয়েছে কি না। তো আমার তো খুব পছন্দ হয়েছে, যার জন্যই নিলাম। আর সেই জন্য ভাবলাম যে চলো তাহলে এবার একটা নতুন বেড কভার পেতেই নেওয়া যাক। আর আমি তো তোমাদের আগেও বলেছি, শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে যে ঘরের বিছানার চাদরটা যদি সুন্দর করে মানে সুন্দর থাকে, সুন্দর করে পাতা থাকে, তাহলে আমার বেশ ভালো লাগে। মানে ঘরের মধ্যে যে এরকম চারিদিকটা ঝকঝকে তকতকে লাগলে মনটাও মনে হয় না কত সুন্দর লাগছে, মনটা ভালো লাগে। তো সেই কারণেই এটা আমি পেতে নিলাম। তো দিদির সঙ্গে গল্প করতে করতে এই কাজগুলো করছিলাম। তোমরা তো দেখেইছো আগের ব্লগে যে আমার দিদি এসছে, তো দিদিকে দিদির সঙ্গে নানান রকম গল্প চলছিল আর সাথে কাজও চলছিল, আর মাম্মা ওদিকে নিচে খেলছিল। দিদি আসলে না মানে অনেক সময় মানে খুব ভালো আর কি কেটে যায়, কোথা থেকে সময় যে চলে যায় বোঝা যায় না। দিদি আসলে অনেক ওর সঙ্গে গল্প হয়। আর এমনি তো আমাদের দুজনের মানে যখনই আমরা দুজন এক জায়গায় হই না কেন তখন মানে এমন গল্প হয় যে কি বলবো, যে মানে রাত্রেবেলায় অনেক সময় এরকম হয় যে দুটো তিনটে বেজে যাচ্ছে, তাও গল্প করতে করতে মানে গল্প আর শেষ হয় না আমাদের। আর এইভাবেই কিন্তু গল্প করতে করতে কাজ করতেও বেশ ভালো লাগে, মানে কাজও হয় আর গল্পও হয়ে যায়। আর দিদি আসলে সত্যি কথা বলতে বেশ অন্যরকমই কাটে দিনগুলো, মানে ওর সঙ্গে গল্প, কাজ, হ্যাঁ সময় কাটানো, মানে সব মিলিয়ে বেশ ভালো যায়। তো ওকে আমি ওই জন্য মাঝে মাঝে বলি যে তুই চলে আয় ফ্রি থাকলেই, তাহলে আসলে একটু ভালো মানে সময় কাটে আর কি, সব রকমই আছে। ও যেহেতু মানে মেকআপ আর্টিস্ট, বিউটিশিয়ান, তো সেই কারণে সেই সুবিধাগুলোও আমি নিই। প্লাস হচ্ছে ও ভালো রান্না করতে পারে, সেই সুবিধাটাও কিন্তু ছাড়ি না। তো এদিকে দেখো কাজ টাজ কমপ্লিট হয়ে গেল, আর সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে চলে গেলাম রান্নাঘরে। আর আমি তেমন কিছু আজ রান্না করি, শুধু মাত্র হাতে হাতেই সাহায্য করেছি। এখানে আজকে খাসির মাংস রান্না হচ্ছিলো, সেটা বললাম দিদিকে দিদিকেই মানে করতে, দিদি বেশ ভালো করে, তো সেই কারণে ওকে করতে দিলাম। আর ও যেখানেই যাক না কেন তাহলে ওর ওর কিন্তু মানে হাতে চলে আসে সেই রান্নার দায়িত্বই, মানে রান্নার কাজ থেকে কিন্তু কোথাও মানে পিছিয়ে যেতে পারে না, কারণ সবাই মোটামুটি বলে ওকে রান্না করতে। আর এদিকে দেখো মেয়ের জন্য আজকে দিদি বললো যে আমি করে দিই দে এরকম কই মাছটা, শুধুমাত্র একটু আলু আর একটু গাজর দিয়েছিলাম, সেটা দিয়ে ও আদা জিরে বাটা দিয়ে সুন্দর করে বেশ করে দিয়েছিল মেয়ের জন্য। আর সঙ্গে ছিল একটু লোটে মাছ, তার সঙ্গে ছিল গ্যাদাল পাতার বড়া। আর এই যে দেখো আমাদের খাসির মাংস অলরেডি কিন্তু রেডি। সবই ভালো জানো তো, তার মধ্যেখানেই আজকে মেয়ের সঙ্গে হয়ে গেল একটা অঘটন। এই যে দেখছো মাথাটার কি অবস্থা, কপালটা মানে কিভাবে যে পড়ে গেছে। ওর ছোট ছোট যে চেয়ারগুলো হয় ওর খেলার, সেই চেয়ারের ওপরে উঠেছিল, আর সেখান থেকেই ও পড়ে গেছে একদম মার্বেলের উপরে। আর তারপরে মানে ওর যেটা হয়েছে, মাথা তো লেগেইছে ওরকম ফুলে গেছে, তার সঙ্গে হয়েছিল ওর ঠোঁটটাও কেটে গেছিলো, একটু রক্ত বেরিয়ে গেছে। মানে যখন এই ঘটনাগুলো হয় মানে সেই মুহূর্তটা যে কেমন যায় সত্যি মানে যতটাই খারাপ লাগুক না কেন তবুও এটাকে মানে সহ্য করে নিতে হয়, চোখের সামনে দেখেও কিছু করার থাকে না। মানে এতটাই কষ্ট লেগেছিল, ওর প্রচণ্ড জোরে আঘাত পেয়েছিল আজকে, কিন্তু এরকম তো হবেই, মানে যতই আমরা সাবধানে থাকি না কেন এই আঘাত লাগা, পড়ে যাওয়া, কেটে যাওয়া, এর মাধ্যমেই কিন্তু ওকে বড় হতে হবে। এটাই মানে এটাই আর কি নিয়ম বলা যায় প্রকৃতির, যে বা মানে ছোটোবেলা থেকে একটা মানুষ বড় হতে গেলে তার অনেক কিছুই বাধা বিপত্তি অতিক্রম করেই যেতে হয়। এই কষ্টগুলো সহ্য করতেই হবে, ওকেও করতে হবে, আর চোখের সামনে আমাকে দেখেও আমাদেরকেও সহ্য করতে হবে। তো যখন এই ঘটনাগুলো হয় সেই মুহূর্তটা খুব কষ্টের হয়, কিন্তু কিছু করার থাকে না, সহ্য তো করতেই হবে। তো যাই হোক, এরমভাবে আজকে গেল। আর সন্ধ্যের মধ্যে মোটামুটি কমে গেছিলো, সঙ্গে সঙ্গে আমি ওকে মানে একটু ওষুধ দিয়েছিলাম, বরফ দিয়েছি, জেল লাগিয়ে দিয়েছিলাম, সবই করেছি। তো সন্ধ্যের মধ্যে অনেকটাই কমে এসেছিলো। আর আজকে একটু স্কিন কেয়ার করে নিলাম, যেহেতু দিদি এসছে তাই জন্য এই সুবিধাগুলো ওই যে বললাম, তাই জন্য স্কিন কেয়ার করে নিলাম। তো ওটা করেছিলাম যে প্যাকটা যেরকম আমি লাগাই সেটা আমি সেটা তো লাগিয়েই নিয়েছিলাম। আর যেহেতু আমার এই নাকের মধ্যে একটু ব্ল্যাক হেডস হয়, এইগুলো সন্ধ্যাবেলাতে দিদির কাছে আবার সেটা ক্লিন করে নিচ্ছিলাম, একটু স্ক্রাব করে রে সেটাকে বললাম যে দিদিকে করে দিতে। আর ওই যে দেখছো পেছনে দুষ্টুমি কিন্তু চলছে, ড্রেসিং টেবিল থেকে সব কিছু বার করে ফেলছে, ও ওর মতো করে খেলছে। তাই বললাম যে যা খুশি করুক, আমি অন্তত এই এই সময়টা একটু এই কাজটা করে নিই। ও ওর মতো করে খেলছে যখন খেলুক, তো সেটাই করছিলাম। আর যেহেতু মানে দিদিরও করা হয় না, একা থাকে তো সবসময় ওরও করা হয়ে ওঠে না। তো এখানে এসেছিলো বলে আমি আর ও দুজন মিলে, আমি আমাকে ও করে দিল আর আমিও ওকে করে দিলাম, মানে দুজনই দুজনের কাজ করে নিলাম আর কি। তো সন্ধ্যাবেলা পর্যন্ত এরকমভাবেই আমাদের সারাদিন কোথা থেকে সময় চলে গেল একেবারেই টের পেলাম না। আর এই রকমভাবে যারা ব্ল্যাকহেডস বের করে তারা তো জানোই যে কতটা মানে এটা ব্যথা লাগে আর কি। তো আমার অবস্থা তো খারাপ হয়ে যাচ্ছিলো। আমি যদিও মানে এখন অনেকটা কম হয়, আগে প্রচুর পরিমাণে আমার হতো, যেহেতু বাইরে বাইরে কাজ করলে তখন আরও মানে রাস্তাঘাটে বেরোলে সে তখন আমার মনে হয় ওগুলো আরও বেশি হয়, তো তখন তো আমার আরও বেশি হতো। আর এখন অনেকটা কম হচ্ছে, মানে কম হয়েছে, অনেকদিন পরে পরে করলেও আর কি অতটা কিছু বোঝা যায় না। তো আজকে করছিলাম কিন্তু মানে শেষ অবধি আমার চোখ থেকে জল বেরিয়ে গেছে, মানে এতটাই ব্যথা লাগে। যেটুকু আমিও সহ্য করতে পারি, দিদি তো ওইটুকু সহ্য করতে পারে না, ও তো আরোই মানে কোনো রকম হাতই লাগাতে দেয় না। তো যাই হোক, এখানে দেখো এরকমভাবে ক্লিন করি। তোমরা কে কে এরমভাবে তোমাদের ব্ল্যাক হেডস ক্লিন করা আমাকে জানিও, বা এটার থেকে আর কোনো সহজ পদ্ধতি তোমাদের জানা আছে কিনা সেটাও জানিও। আর এইটা হয়ে গেল মোটামুটি সন্ধ্যাবেলায় কাজ আমাদের। দেখো এখানে আমার চোখ থেকে জল বেরিয়ে গেছে, এখন হাসি পাচ্ছে, কিন্তু তখন কিন্তু প্রচুর ব্যথা লেগেছিল।
আবার কেন বন্ধ করো? দেখ আমারটা কত।
আর এখানে বসে বসে মাম্মাকে দেখো আমার রিলসগুলো দেখছে আর কতই না আনন্দ পাচ্ছে। আর এদিকে দেখাচ্ছে ওর বাবাকে যে কে ডান্স করছে, কি যে খুশি ওর হচ্ছে দেখো।
তো মা কই, মা কই? আমার মা, আমার মা, বাবাকে দেখাচ্ছে, বাবা মা।
আর সন্ধ্যাবেলাতে তাহলে ইচ্ছের তো এরকমই সময় কেটে গেল তার মায়ের রিলস দেখতে দেখতে। তো এখন যখনই গান টান শোনে সব সঙ্গে সঙ্গে মানে এরকম নাচানাচি শুরু হয়ে যায়, নাচ গান চলে, এরকমভাবেই খুব আনন্দ করেই যাচ্ছে আর কি সময়টা। তো এই সব দুষ্টুমি আর আড্ডা তো চলতেই থাকবে, কিন্তু শুধুমাত্র আড্ডা দিলে তো আর হবে না, তার সঙ্গে তো একটু খাওয়া দাওয়া করতে হবে। হালকা হালকা বৃষ্টিও হচ্ছে যখন তখন, তাই জন্য আমরা ভাবলাম যে চলো সন্ধ্যাবেলা তাহলে কিছু খাওয়া দাওয়া করে নেওয়া যাক। তাই তৈরি হয়ে গেল একটু মানে পকোড়া আর সঙ্গে একটু ললিপপ আর একটু চাও ছিল। আর এই ছিল আমাদের আজকে সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া। আর মাম্মাকে দেখো খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে, মানে নিজের খাবার তো হয়ে গেছে সন্ধ্যাবেলার ওর খাবার খাওয়ানো, সেটা তো কিছুটা নষ্ট করলো, ফেলে দিতে হলো, কিন্তু এই সমস্ত খাবারে ম্যাডামের বেজায় ইন্টারেস্ট, তো সেইগুলো নিয়ে ও টানাটানি করছে। তো এইভাবেই চলে গেল আজকে সারাদিন। খাওয়া দাওয়া আড্ডা বেশ ভালোই কাটলো। আর সন্ধ্যাবেলাতে তো ওই যে বললাম যে আরেকবার ওই ক্রিম মানে ওই জেলটা আর কি লাগানো হচ্ছিলো ওর কপালে, কারণ ওর ব্যথাটা লেগেছিলো যেখানে, ওটা ফুলে রয়েছে, নীল হয়ে রয়েছে অনেকটাই। তো আর হাতেও একটু লাগাছিল, তো এই জন্য ওর মিষ্টি মা এটা লাগিয়ে দিচ্ছিলো ওকে, ও বারবার দিচ্ছে যে ওটা আবার ওকে খুলে দিতে হবে। আর সঙ্গে আছে ওর ক্রিম মাখা, ক্রিম মাখা তো তোমরা দেখেইছো, ক্রিম তাকে এখন মাখতেই হবে, তো এই জন্য চলে এসছে ক্রিম নিয়ে, ভাবছে সবটাই এখন ক্রিম ভাবে। তো বাধ্য হয়ে আবার ওর মিষ্টিমা নিতে গেল ক্রিম, ওকে ক্রিম মাখাবে বলে। তো এই ছিল আজকে সব মিলিয়ে আজকের দিনটা আমাদের কিন্তু বেশ ভালো কাটলো। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই মাথায় রেখো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে দেখা হবে নতুন কোনো আরেকটা ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.